সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বুট ভাজা, বাদাম ভাজা আর হলো যে তোমার কডর ভাজা, ঠিক আছে।
ক্যামেরা সুন্দর করতে হবে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমাদের পলানবাড়ি স্ট্যান্ডে এখন সবসময় রাত্রিবেলা সন্ধ্যার পরে যে কোনো সময় তাজা মাছ পাওয়া যায়।
লোকজন
আপনারা সবাই আসবেন মাছ কেনার জন্য। মামাই হায়দার মামাই সন্ধ্যার পরে পান বেচে খুব কম দামে, এবং বুট বাদাম ভাজা খুব সুন্দর সুন্দর করে ভাজিয়ে নিয়ে আসছে। যদি কেউ হয় সন্ধ্যার পরে চলে আসবেন। তারপর বাদাম নগদে ভাজিয়ে বেচে, ঠিক আছে। এই লোকটা খুব এই এই মনির ভাই হে খুব এই সবাই কেনে দেয় না, এই হাজার হাজারো মানুষে কেনে। যদি ভাই কারো দরকার হয় সন্ধ্যার পর চলে আসবেন পলানবাড়ি স্ট্যান্ড। এ সবসময় থাকবে, ওর বাধ্যতামূলক থাকতে হবে, ঠিক আছে। সবাই আসবেন কিন্তু। আর এই আমাদের এই ভিডিও ম্যান হচ্ছে এই এনার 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 সবাই একটু সাপোর্ট করবেন যেন উনি অনেক উপরে উঠতে পারে, ঠিক আছে। আর সবাই সব ভিডিও পাইবেন পলানবাড়ি স্ট্যান্ডে, সুন্দর সুন্দর ভিডিও। আমাদের সর্দার সাব্বির হে এখন বর্তমানে খুব ইতে আছে। আর পলানবাড়ি সন্ধ্যার পরে আনুমানিক এক হাজার লোক থাকে পলানবাড়ি সন্ধ্যার পরে, এক হাজার সর্বনিম্ন।
শাওন ভাই, শাওন ভাই, এ শাওন ভাই বয়ান দেন।
এখন দশটা বাজে, এখন এই পরিমাণ লোক। সন্ধ্যার দশটা বাজে, এখন এই পরিমাণ লোক। সন্ধ্যার পরে তো আর লোকের কোনো লোকারণ্য, বুঝেন না। এই ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাদাম বুট ভাজা সন্ধ্যার পরে পাওয়া যায় বললে দে।
আর কি আর তরতাজা সবকিছু মাছ তরতাজা সব সবকিছু পাওয়া যায়।
পাওয়া যায় তাজা চিংড়ি মাছ, রুই মাছ, তেলাপুয়া মাছ, তারপরে তোমার এই আরে কি ওই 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 হায়দার মামায় পান বেচে সন্ধ্যার পরে পানের দাম কম।
এবং পান
মামা লুক মি,
গরম বাজার তোরা প্রতিদিন পাওয়া যায়।
পান বর্তমানে
হ্যাঁ ঠিক আছে সবকিছু। আরে আলামিন মামাই কি লেকচার দেয় সবাই দেখেন।
কোনো লেকচার মেকচার নাই, সবকিছু পাওয়া যায় সন্ধ্যার বেলা জায়গায়।
হ্যাঁ সবাই সন্ধ্যা বাজারে জায়গায় পলানবাড়ি সন্ধ্যা বাজারে সবকিছু পাওয়া যায়। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বুট ভাজা, বাদাম ভাজা আর হলো যে তোমার কডর ভাজা, ঠিক আছে।
ক্যামেরা সুন্দর করতে হবে।